কেমন আছেন সবাই? আমাদের আজকের প্রোগ্রামটা ছিল ইফতার বিতরণ, অসহায়দের ভাবনাহীন সিয়াম সাধনা ইফতার বিতরণ প্রকল্প 2025। এই প্রকল্পে যে যে সংগঠনটি সহযোগিতা করছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, আর তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের প্রান্তিক এলাকায় গরিব অসহায় রোজাদার মানুষের পাশে থাকার জন্য। আর বিশেষ করে ধন্যবাদ জানাই রিয়াদুল ইসলাম সাকিব ভাইকে, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। রিয়াদুল ইসলাম সাকিব ভাই আমাদের মোংলার একজন পরিচিতি মুখ এবং তারই সহযোগিতায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা গরিব অসহায় মানুষকে ইফতার পৌঁছে দিতে পারছি। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে এবং তার সাথে ধন্যবাদ জানাই আর স্বেচ্ছাসেবক হিসেবে যারা কাজ করছেন তাদের সকলকে। আমাদের সকলের উচিত রোজাদার গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সকলেরই উচিত তাদের পাশে থেকে সহযোগিতা করার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং আমরা যেন এই কাজটি ভালোভাবে করতে পারি।